দিবে এবং প্রশ্ন করবে তারা কতটুকু আপনাদের মাদ্রাসা পড়তে পারছে বা পড়াইতে পারছি আমরা, এটা আপনাদের কাছে ধরে রাখার জন্য আমরা ছাত্রদেরকে প্রদর্শনী হিসাবে এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
চল ভাই, হ্যাঁ, সকালে ফোন দিতে রাখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জুনাইদ।
তুমি কোথায় যাও?
আমি রায়পুর কেশবনগর দারুল উলুম বাবুল সালাম মাদ্রাসায় যাই।
মাদ্রাসায় কি হয়?
মাদ্রাসায় লেখাপড়া হয়।
মাদ্রাসাতে পড়ে কি হয়?
মাদ্রাসাতে পড়লে দুনিয়া ও আখিরাতে লাভ হয়।
এর থেকে সবাই স্কুলে যায়।
না ভাই, আপনি ভুল বলছেন, আমার মাদ্রাসায় আসি, মাদ্রাসায় থাকবো।
আমি আপনাকে কিছু প্রশ্ন করব। ও ভাই, where are you?
I am Darul Uloom Babul Salam Madrasa, Raipur, Keshabnagar.
What is your name?
My name is Junaid Ahmad.
What is your father name?
My father name is Al Amin.
How are you?
I Alhamdulillah.
I am fine. What class do you?
I read in class three. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My my topic Surah Kawthar, Arabi, Bangla and English. A'udhu billahi minash shaitanir rajim. বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge with Allah from the accursed shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। In the name of Allah, most gracious, most merciful. ইন্না আতাইনাকাল কাউসার। আমি অবশ্যই তোমাকে কাউসার দান করেছি। To you we have granted the account of abundance. ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় তোমার প্রতিবিদ্বেষ কুমনকারী বংশ। For he who hates it, we he will be cut off from future hope. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা বলি। দেখছেন ছোট ছোট ছাত্র।